নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। আজ তোমাদের আমি শেয়ার করছি আমার মায়ের বাগানের পিপুল শাকের রান্না। আশা করছি তোমাদের বন্ধুরা অবশ্যই ভালো লাগবে। সকালবেলা উঠেই মা দেখছি পিপুল শাক ছিঁড়ছে, তা ভাবলাম যে আমি রান্নাটা করি আর তোমাদেরকেও শেয়ার করে দিই। একদম উঠানের সাইডেই এই গাছগুলো হয়েছে প্রচুর পরিমাণে, সেটা কিন্তু আমরা মাঝে মধ্যেই খেয়ে থাকি আর খেতেও কিন্তু অসাধারণ সুস্বাদু হয়, আর এর গুণাগুণ তো আছেই। তো দেখো ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সঙ্গে বেশ কয়েকটা রসুনও ছুলে নিয়েছি। তবে এবার যাব মেইন রান্নার দিকে। একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসের উপর। কড়াইটা বেশ গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি আর রসুনগুলোকে একটু থেতো করে আমি তেলের উপর ছেড়ে দিয়েছি। বেশ লালচে রং ধরে রসুনগুলো ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ মতো রাঁধুনি। রাঁধুনিটাকেও বেশ ভালো করে ভেজে নেব, যত সময় না মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসছে। ভালো করে ভেজে নিলাম। এবার অ্যাড করে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর তারই সঙ্গে 2 পিস মাছ আর একটা মাছের মাথা। তোমরা যে কোনো মাছ দিয়েই রান্নাটা করতে পারো। এইভাবে শাক রান্না করলে কিন্তু সব থেকে ভালো লাগে। মাথাটাকে একটু ভেঙে দিচ্ছি আর বেশ ভালো করে তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। শাকে লঙ্কাটা কিন্তু কম হলে ভালো লাগে না, কিন্তু অবশ্যই তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা অ্যাড করবে। নেড়ে চেড়ে 1 মিনিট মতো একটু ভেজে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি 2 কাপ মতো জল অ্যাড করেছি। এখানে গরম জলই আমি দিয়েছি, চেষ্টা করবে গরম জলটা দেওয়ার জন্য। জালটা যখন বেশ টকবগিয়ে ফোটা শুরু করেছে সেই টাইমে এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ অ্যাড করে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট ধরে বেশ ভালো করে জ্বালিয়ে নেব। ভালো করে ঝোলটাকে জাল করে নেওয়ার পর আমি শাকটা অ্যাড করব, কারণ শাকে যত জাল কম করা হবে খেতে ততই ভালো লাগবে আর তিতোর ভাব একদমই লাগবে না। তাই ঝোলটাকে একটু কমিয়ে আমি শাকগুলো দিয়ে দিয়েছি। আর শাকটাকে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। ঢেকে দেওয়ার পর শাক থেকে বেশ খানিকটা ঝোল গলবে। আর যেহেতু বাগানের একদম নরম শাক, তাই সিদ্ধ হওয়ার কোনো অসুবিধা হবে না। 5 মিনিট পরেই কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছিলো এবং ঝোলটাও পারফেক্ট রয়েছে। মাঝে আমি একবার ঢাকনি তুলে নেড়ে দিয়েছিলাম। দেখতেই পারছো রেসিপি আমাদের তৈরির দিকে।
একদম সব কিছুই পারফেক্ট আছে। লবণ ঝাল তোমরা চাইলে একটু চেক করে নিতে পারো। তো দেখো শাকটাও একদম নরম হয়ে গেছে, ঝোলটাও পারফেক্ট রয়েছে। এর থেকে আর আমি শুকনো করছি না। এবার ফ্লেমটা অফ করে আমরা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করতে পারি। খুবই সিম্পলভাবে রান্নাটা করেছি, কিন্তু খেতে অসাধারণ হয়। আশা করছি বন্ধুরা তোমাদেরও অবশ্যই ভালো লেগেছে। আর এই যে গরম পড়েছে, এর মধ্যে এইরকম শাক কিন্তু আমাদের সবারই খুব ভালো লাগে। আশা করছি তোমরাও যদি এইভাবে রেসিপিটি তৈরি করো অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা ভালো লাগলে আমার পাশে থেকো।